এই যে আজোয়া খেজুরটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু খুলে দেখাই, যেহেতু চাকু নিয়ে আসছি আপনাদেরকে একটু খুলে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। ইনটেক বক্স থাকে এরকম। এই দেখুন কত সুন্দর আজোয়া খেজুর, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর ভিআইপি কোয়ালিটির আজোয়া খেজুর, যেটা আপনারা না দেখলেই বুঝতে পারবেন না, এত সুন্দর আজোয়া খেজুর।
দাগ দাগ।
দেখুন। আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আপনাদেরকে খেজুর দিচ্ছি, আপনারা জানেন এখন কিন্তু সারা বছর আপনারা খেজুর পাবেন। আর আমরা সব থেকে বেস্ট কোয়ালিটির খেজুর নতুন স্টকে আসছে, আপনাদেরকে এক এক করে দেখাবো আমাদের কাছে এখন বর্তমানে কি কি খেজুর আছে আপনাদেরকে দেখাবো।
আগের নাম্বার পাইতেছে না, পাইতেছে না।
এবং আজকে আমরা প্রাইস কমাই দিব, আমাদের নতুন শিপমেন্ট আসছে, আমরা চাচ্ছি আপনাদেরকে আরো প্রাইস কমাই দিতে, যেন আপনারা বেশি বেশি করে খেজুর অর্ডার করে নিতে পারেন।
করে করে লাগাই হয়। আজকে মনে নেই কালকে
তো সব থেকে বেস্ট কোয়ালিটির খেজুর আমাদের কাছ থেকে পাবেন। এই দেখুন, এটা হচ্ছে ছড়া খেজুর, তিউনিশিয়া ছড়া। এটা তিউনিশিয়া ছড়া, এটা ছাব্বিশশো টাকা। মানে আগে কিন্তু উনত্রিশশো টাকা ছিল, এখন এটা ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা পাঁচ কেজির ইনটেক এরকম বক্স পাবেন। এটা হচ্ছে মাবরুম ভিআইপিটা, এই দেখুন ভিআইপি মাবরুম। এটা এই ভিআইপি মাবরুম আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকায় নিতে পারবেন। আর এটা মাবরুম, এই মাবরুমটাও আপনারা নিতে পারবেন, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা আর এটা পাঁচ হাজার সাতশো টাকা। একটু কোয়ালিটির হেরফের আছে, তবে আপনারা যেটা দরকার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন। আর এটা কালমি মরিয়ম, এটা হচ্ছে কালমি, দেখুন এটা মায়া, এটা কালমি ভিআইপি কালমি, যেটা পাঁচ কেজির বক্স, ইনটেক বক্স, এটা আপনারা নিতে পারবেন। এটা সব থেকে বেস্ট কোয়ালিটি, যেটা একচল্লিশশো টাকা পড়বে, একদম বেস্ট কোয়ালিটির কালমি, যেটা একচল্লিশশো টাকা পড়বে। এটা মেডজুল, লিনা ব্র্যান্ডের, লিনা ফার্মের মেডজুল, এই দেখুন লিনা, এটা লার্জ সাইজ, এটা মিডিয়াম সাইজ, সরি এটা মিডিয়াম সাইজ। মিডিয়ামটা আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় এটা পাঁচ কেজির ইনটেক বক্স আপনারা নিতে পারবেন। এটা চিলাস খেজুর, এই চিলাস খেজুরটা আপনারা নিতে পারবেন, এটা মাত্র আহ বত্রিশশো টাকা, এটা মাত্র বত্রিশশো টাকা পাঁচ কেজির বক্স পাবেন। আর এটা মাশরুম, এটা মাশরুম সব থেকে ভালো মাশরুম যেটা, সেটা এটা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকা, এটা মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন এই মাশরুমটা।
সাতাশ
আর আপনারা অনেকেই তিন কেজির বক্স চান, ওই সাইডে যান, ওই সাইড থেকে ভিডিও। আপনারা অনেকেই তিন কেজির বক্স চান, সুপকারি তিন কেজি চান, আজোয়া তিন কেজি চান, কালমি তিন কেজি চান, তারপরে এটা হচ্ছে ভিআইপি মাশরুম।
মাস।
তো অনেকেই তিন কেজি বক্স চান, তাদের জন্য এই যে তিন কেজির সুপকারি আছে, ফ্রেশ সুপকারি মুফাত্তল, রুতাব চাইলেও দিতে পারবো ভিজাটা। আপনারা যারা এটা নিতে চাচ্ছেন আপনাদেরকে একদমই প্রাইস কমাই দিব, এটা মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। ভিজাটা নিলেও বাইশশো টাকা, আপনার সুপকারি মুফাত্তল নিলেও বাইশশো টাকা। আগে কিন্তু চব্বিশশো টাকা রেট ছিল, এখন মাত্র বাইশশো টাকা দিতে পারবো। আর এটা তিন কেজির আজোয়া, তিন কেজির আজোয়া ভিআইপিটা, এই দেখুন ভিআইপি আজোয়া, বোঝা যায় এটা তিন কেজি ভিআইপি আজোয়া, এটা আপনারা নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকায়, তিন হাজার তিনশো টাকা তিন কেজির আজোয়া। আর আরেকটা আজোয়া আছে, এটা হচ্ছে কি একটু নর্মাল, এটা নর্মাল কোয়ালিটি, একটু সাইজ একটু ছোট হবে, ছোট দানা, এটা আপনারা একটু কম দামে নিতে পারবেন, এটা আপনারা মাত্র আঠাইশশো টাকায় নিতে পারবেন।
আঠাশ আঠাশ আঠাশ
এটা মাত্র আঠাইশশো টাকায় আপনারা নিতে পারবেন, দিতে পারবো। আর এটা সব থেকে বড় সাইজের কালমি খেজুর, আপনারা এটা নিতে পারবেন, সব থেকে ভালো সাইজের কালমি সাইজ, এটা মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা সাতাইশশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আঠাশ আঠাশ
আর এটা মাশরুম, এটা তিন কেজির মাশরুম, তিন কেজির মাশরুম নিতে চাচ্ছেন আপনাদের জন্য দিতে পারবো, এটা মাত্র বাইশশো টাকা দিতে পারবো, বাইশশো টাকা। আরো ভিতরে আরো কি কি খেজুর আছে আপনাদেরকে দেখাবো। এটা ভিআইপি পাঁচ কেজির, এটা পাঁচ কেজির ভিআইপি আহ আজোয়া খেজুর আপনাদেরকে দেখাচ্ছি। আমি ইনটেক একটা বক্স খুলে দেখাবো, ভিতরে একটু নিয়ে আসুন। ও এক কেজির বক্সও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এক কেজির, এক কেজির যেটা আপনাদের ফ্যান্সি সাইজ বা ছোট সাইজের মেডজুল খেজুর, স্মল সাইজের, স্মল সাইজের মেডজুল খেজুর এক কেজির বক্স আপনারা নিতে পারবেন মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। আর এটা হচ্ছে কি আপনারা, এটা লার্জ সাইজের, লার্জ সাইজের মেডজুল খেজুর আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এটা লিনা ফার্মের, এই দেখুন লিনা, তো এটা আপনার মাত্র পনেরোশো টাকায় এক কেজির বক্স নিতে পারবেন। আজোয়া চাইলে আপনারা এই যে দেখেন সব থেকে ভালো আজোয়া, দেখেন কত সুন্দর ভিআইপি কোয়ালিটি। এই আজোয়াগুলো আপনারা নিতে পারবেন মাত্র এক কেজি, সব থেকে বড় সাইজেরটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই আজোয়া নিতে পারবেন। এক কেজির বক্স, এক কেজির ইনটেক বক্স, এই যে এইরকম বক্স থাকবে, এভাবে আপনারা এভাবে নিতে পারবেন দেখে, ঠিক আছে। তারপরে আপনাদেরকে আরো বিশেষ কিছু খেজুর দেখাচ্ছি, ভিতরে পাইকারি মূল্য, ভিতরে আসুন। এটা হচ্ছে লুলু খেজুর, লুলু খেজুর, সাদের লুলু খেজুর, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আমি এগুলো সব থেকে বেস্ট প্রাইস যেটা, এটা মাত্র চার হাজার টাকা, দশ কেজির, দশ কেজির বক্স, ইনটেক বক্স থাকবে এরকম, চার হাজার টাকা, চার হাজার টাকা। তারপরে আপনাদেরকে এটা তো দেখাইছি আমরা, এটা লুলু পাঁচ কেজি, পাঁচ কেজির লুলু যেটা, এটা টপ লুলু বলা হয় আর কি, এটা আপনারা নিতে পারবেন পাঁচ কেজির ইনটেক বক্স মাত্র চব্বিশশো টাকা, পাঁচ কেজি বক্স মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন।
হুম টপ টপ
এটা কিন্তু ছড়া, এটা বাদ। আচ্ছা, আপনাদেরকে অনেকেই জিহাদি খেজুর নিতে চাইছিলেন, জিহাদি খেজুর এটা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায় দিতে পারবো। জিহাদি খেজুর দশ কেজির ইনটেক্স বক্স, জিহাদি খেজুর মাত্র আহ দুই হাজার টাকা। আপনাদেরকে এই খেজুরটা দেখাবো, অনেকেই এই খেজুরটা চান, দেখতে চান, আপনাদেরকে দেখাবো আপনাদের সুবিধার্থে। সাথেই থাকবেন, এখানে ঘরে কিন্তু দেখাচ্ছি, কারণ এটা অনেকেই দেখতে চান। এটা ইনটেক বক্স থাকে কিন্তু, হ্যাঁ আপনাদেরকে দেখা দেখাচ্ছি।
উল্টান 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 উল্টান।
ওয়েট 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 আমি খুলে নিচ্ছি, পড়তে থাকেন। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই একদম সেম খেজুর আপনারা পাবেন।
সেই
এই যে দেখুন, এটা হচ্ছে আল নাসার কোম্পানি, আল নাসার কোম্পানি।
আল্লাহ ডেট।
আপনাদেরকে ডেট গুলো একদমই আপডেট মাল, এটা আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে দেখেন খেজুরগুলো দেখা যায়, জিয়ারি খেজুর একদম তল উপরে সমান পাবেন, সেম খেজুর পাবেন। সব থেকে ভালো কোয়ালিটির খেজুর আপনাদেরকে দিচ্ছি। এই দেখুন, একটু ক্লোজলি শট নিয়ে দেখান, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই খেজুরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দশ কেজির বক্স, মানে কম দামের মধ্যে সব থেকে রিজনেবল খেজুর এটাই। এটা মাত্র আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে চাচ্ছেন তারাও চলে আসতে পারবেন। এটা হচ্ছে মদিনা মার্কেট, আলহেরা ডেটস। তো দেখিয়ে দেন, মদিনা মার্কেট, আলহেরা ডেটস, চলে আসতে পারবেন সরাসরি। আপনাদেরকে আজোয়া দেখাবো একটা। এই যে এই যে আজোয়া খেজুরটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু খুলে দেখাই, যেহেতু চাকু নিয়ে আসছি আপনাদেরকে একটু খুলে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। ইনটেক বক্স থাকে এরকম। এই দেখুন কত সুন্দর আজোয়া খেজুর, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর ভিআইপি কোয়ালিটির আজোয়া খেজুর, যেটা আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। এত সুন্দর আজোয়া খেজুর, দেখুন কোয়ালিটি আজোয়া খেজুর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ব্ল্যাক যেটা আর কি, হ্যাঁ ব্ল্যাক প্রিমিয়াম বলে এটাকে।
আপনার এই পাঁচ কেজির ইনটেক আজোয়া খেজুরের বক্সটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এটা কিন্তু ভালো কোয়ালিটি, কিন্তু এর থেকেও একটা ভিআইপি কোয়ালিটির আছে।
আমাদের কাছ থেকে নিতে পারবেন
আমি ওইটা স্ক্রিনে আপনাদেরকে ছবি দিয়ে দিব। ওইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওটা ভিআইপি আজোয়া পাঁচ কেজির বক্স, সব থেকে বড় সাইজেরটা। আর এইটা যেটা দেখতেছেন এটা ভালো, এটাও ভালো, এটা প্রিমিয়াম ক্যাটাগরির খেজুরের মধ্যেই পড়ে।
এটা পাঁচ হাজার টাকা।
এটার দাম রাখবো আপনাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকায় পাঁচ কেজি ইনটেক বক্স।
আপনারা চাইলে এরকম বক্স আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমি একটা খেজুর আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কি রকম দেখায় এবং কোয়ালিটিটা কেমন। এই দেখুন খেজুরের ভিতর একদম ইনটেক, এই দেখুন কোনো রকমের প্রবলেম নাই। আপনি ইয়াটা দেখুন, খেজুরের যে বিচিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
খান খান ওটা খান।
আমি খেজুরটা খেয়ে দেখাচ্ছি আপনাদের। মানে আজোয়া যারা খাইছেন তারা তো জানেনই এটা কতটা মিষ্টি আর একদমই সফট। আজোয়া এটা একদমই সফট। আপনাদের আরেকটা খেজুর আমি ভেঙে দেখাচ্ছি, প্লিজ। এটা দেখাবো আপনাদের আরেকটা। এই দেখুন কত সুন্দর, এই যে এই যে দেখুন একদম ফ্রেশ, একদম ফ্রেশ আজোয়া খেজুর। এই আজোয়া খেজুরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই হোলসেল প্রাইসে, মাত্র পাঁচ হাজার টাকা। তো আপনাদেরকে দেখুন মাবরুম খেজুর, একদম সব থেকে বেস্ট কোয়ালিটির মাবরুম খেজুর, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখাই যাচ্ছে। এই যে দেখুন এই মাবরুম খেজুরগুলো আপনারা নিতে পারবেন। আর একটা আছে মিডিয়াম, ওটা পাঁচ হাজার। আপনারা যারা আপনারা তো আপনারা যারা খেজুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে খেজুর অর্ডার করে নিতে পারবেন। আপনাদের যাদের এক বক্স লাগবে তারা অর্ডার করতে পারবেন, যাদের দশ বিশ পঞ্চাশ একশো বক্স দরকার তারা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারবেন। আর এটা হচ্ছে বাবুবাজার ব্রিজের নিচে বাদামতলি, বাদামতলি সরাসরি আপনারা মদিনা মার্কেট আলহেরা রেটসে চলে আসবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।